সিঁদুর পরলে পুরো মা দুর্গা ঠাকুরের মতো লাগে। এখন আমাদের বাড়ি কেক কাটা হচ্ছে, কিছু বলবে?
Birthday girl.
এই বিট্টুর গার্লফ্রেন্ড এখন বিট্টুকে আশীর্বাদ করছে।
গার্লফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড।
ও বেস্ট ফ্রেন্ড বাবা। Friends, welcome back to our channel Priyar Adda. তো আবারও একটি নতুন ভিডিওর সাথে চলে এলাম সকাল সকাল। তো এখন ঘুম থেকে উঠলাম আর খাচ্ছি চা। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো চায়ের সাথে আমি আসি, এটা তো মানে নতুন কিছু নয়। এখন ঘুম থেকে উঠে এই যে চা খাচ্ছি। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে কি করবো না করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে পুলিশবাবু রাতে এসেছিল, আমরা ঘুরতে গেছিলাম। তো আজকে ডিউটি, ওর ব্যারাকপুরে ডিউটি পড়েছে, সেভাবে ছুটি পাইনি, কিন্তু আগের দিন রাতে এসেছিল এক ঘন্টার জন্য, ঘুরে টুরে মানে রাতটা বাড়িতে ছিল ওদের বাড়িতে, তারপরে সকালে উঠে চলে গেছে। তাই আর ওকে দেখানো হলো না, কালকে আর ভিডিও করিনি সেজন্য দেখাতে পারিনি। তো এখন ভিডিওটি শুরু করা যাক, আর আর তোমরাও কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। আজকে কি করবো না করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার। ফ্রেন্ডস, এখন মাছ নিয়ে আসি। তো আমাদের মাছ কাকু চলে এসেছে, কি মাছ এনেছে দেখে আসি। আমাদের চলে এসেছে, এটা কি রুই মাছ? খাবো না। কই অন্য মাছ কই?
কি সুন্দর ভোলা
ভোলা মাছ। আর আমার রিঠা মাছ কই?
এই যে কেটে রেখেছি, ঢেলে দেবো ঢেলে দেবো।
একটু একটু ইয়ে করো প্যাকেটটা, একটু দেখাই। রিঠা মাছ, হ্যাঁ এই মাছটা নেই। রিঠা মাছ কতগুলো এনেছো, কতগুলো কে খাবে?
এটা হচ্ছে।
মাছ নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো। আর আমাদের ব্রেকফাস্ট আজকে আছে ভাত আর কচুর বড়া। তো চলো কচুর বড়া দেখাই তোমাদের সাথে। তো এখানে কচুর বড়া হচ্ছে, আর এখানে হচ্ছে পালং শাক, আর এই যে মা দিচ্ছে। চলো এখন এটা ভাজা হোক, তারপরে আবার দেখাচ্ছি। দেখো বড়া কমপ্লিট, এখন গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। চলো এই ভাত বেড়ে নেওয়া হচ্ছে, গরম গরম ভাত। শীতকালে রোদের মধ্যে বসে পড়েছি ভাত আর পালং শাক নিয়ে। দেখো শীষ পালং, আর এই যে কচুর বড়া। তো চলো খেয়ে নি। বিট্টুর বার্থডে হচ্ছে, ও ইয়ে সবাই দেখাও।
আমরা একটু পরে আমরা একটু পরে আরেকটা কেক কাটবো।
সব সারপ্রাইজ তো বলেই দিচ্ছিস, তাহলে কি হবে? চলো, এ আমরা পড়াচ্ছিলাম, ভালো ভালো না, আমরা পড়াচ্ছিলাম। বার্থডে কেক কেমন মেয়ে মেয়ে হয়েছে কেকটা, ছেলেদের মতো হয়নি, কিছু বলবে?
Birthday girl.
এই বার্থডে বন্ধু দেখো, বন্ধু
আরে না,
বন্ধু দেখো, বন্ধু
দাঁড়াও।
ভালো থাকছিস
না না, রাখো, তুমি তুমি রাখো।
আর রাখো রাখো রাখো।
এ ও বিট্টুর গার্লফ্রেন্ড এখন বিট্টুকে আশীর্বাদ করছে।
গার্লফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড।
ও বেস্ট ফ্রেন্ড, বাবা। ও একটু ভালো করে তাকা।
এ ভালো ভাই।
ও
এ রে, গলায়
ও
এ ভাই,
ওরে বাবা,
বড়
বাবা গো। এখন আমাদের বাড়ি কেক কাটা হচ্ছে। এ উল্টো হয়ে যাচ্ছে।
এখানে কেকটা দিতে হতো সবাই।
চল, হ্যাপি বার্থডে টু you. Ball ball, happy birthday, happy birthday to you. বাজে কথা বলে। কার মোমবাতি কে নে ভাই রে? কেক কাটার পর ফাইনালি চলে গেলাম বান্ধবীর বাড়িতে, কারণ যে বান্ধবীটা নতুন বিয়ে হয়েছে সে দিরাগমনে এসেছে তার জন্য। আর এখানে আমি ভিডিও করছিলাম বলে আবার ভিডিও করছিস, তো তারপরে একটা ডায়লগ হবে, তো শোনো ওকে কেমন লাগছিল বিয়েতে সাজানোর পরে, সেই ডায়লগটা এখন দেবো। সিঁদুর পরলে পুরো মা দুর্গা ঠাকুরের মতো লাগে। আমি বল আমি তারপরে নিচে ক্যাপশন দিয়েছি যে। তারপরে এই যে বসে বসে ভাল লাগছিলো না, সবাই গল্প করছিলাম। তারপরে একটা বন্ধু এসেছিলো, তার নাম রাজা। তো ওকে বললাম যে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দে। দেখো কতটা সুন্দর মেহেন্দি পরিয়েছে। তো যাই হোক, ওকেই বুক করলাম, আমার বিয়েতে ওকে দিয়েই মেহেন্দি পরাবো। তো এই যে ও নিজেও আঁকছিল ওর হাতে ট্রেন্ডিং মেহেন্দি। তো চলো এখন হচ্ছে পিঠে খাবো। তারপরে যে জেঠিমা দিয়ে দিল পিঠে, এখানে ছিল একটা পাটিসাপটা, দুটো কি বড়া করেছিল কি দিয়ে, আর পায়েস ছিল। তো অল্প অল্প নিয়েছি, কারণ রাতে এসে ভাত খেতে হবে। পিঠেটা দারুণ করেছিল, তার ফিডব্যাক দেখো।
তাই টেস্টটা কেমন হয়েছে একটু যদি বলেন আপনি।
দারুণ এক কথায়।
পায়েসটা পায়েসটা
একদম নিচ্ছিস তো, দারুণ।
হুম, thank you thank you.
সারাদিন কি করলাম না করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে, কারণ কালকে এন্ড করা হয়নি, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আবার আসছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো। টাটা।